চোখের আছে, 26-27 আছে। আপনার চাকাগুলো নতুন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা, পেপারস কতদিন পাবে? 26-27,
26 লক্ষ 85,000, 13 85 প্রাইভেটের মতন।
13-85। এবং বাৎসরিক ট্যাক্স দিবে প্রাইভেটের মতো
জি, 11 লক্ষ আরে 10,80,000 টাকা।
10 লাখ 80। দাম বাইশটা বলেন ভাইয়া।
জি, 10। ভাইয়া এটা 10,85,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, বাকিটা আপনার সুবাদে আলো কমপ্লিট পাবে।
পেপারস কি 26-27 পাবে? সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি নতুন আরেকটি শোরুম আইবি কার সেন্টার দেখতে পাচ্ছেন, আর আমার সাথে বড় ভাই আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
গাজী মোহাম্মদ, ওয়ালাইকুম আসসালাম। আমি গাজী মোহাম্মদ খলিলুর রহমান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, আলহামদুলিল্লাহ। এই শোরুমের বয়সও বেশি দিন না, মাত্র 2 মাসের মতো বয়স।
জি, 2 মাস। জি
এই পাশে চমৎকার একটা গাড়ি দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ড বা নোয়া আছে। এই পাশে একটা সুপার স্টার লিমো, এটাও স্ট্যান্ডার্ড উপের।
জি
এবং শোরুমের ভিতরে মোটামুটি বেশ কিছু গাড়ি কালেকশন, নিশান ঝুঁকি থাকবে, পিয়াস থাকবে, যেটা সিসি থাকবে 1500।
আলহামদুলিল্লাহ। জি,
তা আপনাদের শোরুমের লোকেশনটা বলেন ভাইয়া।
এক করলা থাকবো, এক করলা আছে, এক RAV4 আছে, এক ফিল্ডার আছে।
ফিল্ড। আচ্ছা, আপনার শোরুমের লোকেশন
তো আমার শোরুমের লোকেশনটা হলো মতিঝিল, বাংলাদেশ ব্যাংক সংলগ্ন, ঠিক বাংলাদেশ ব্যাংকের সাথেই।
সাথেই আমরা একটু দেখাই দিই।
জি,
এ হচ্ছে বাংলাদেশ ব্যাংক, এই হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের সাথেই আপনারা এই শোরুমটা পাবেন, আইবি কার সেন্টার।
ইয়েস।
তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আমরা সুপার এই যে স্ট্যান্ডার্ড রূপে নোয়াটা দিয়ে শুরু করি।
এটা মডেল কত?
2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, আর রেজিস্ট্রেশন বড় ভাই? আচ্ছা, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
জি জি, একদম পারফেক্ট, যেখানে যা আছে সব কিছু জেনুইন আছে, অরিজিনাল আছে।
এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো মাশাআল্লাহ, এবং সুন্দর পর্দা সিস্টেম আছে মাশাআল্লাহ।
জি, একদম সিএনজি করা আছে, আগে পিছিয়ে যেখানে গ্লাস অরিজিনাল আছে, কাগজপত্র সব কিছু ওকে আছে, 26-27 আছে।
এবং সিএনজি করা না ভাইয়া?
আপনার চাকাগুলো নতুন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা, পেপারস কতদিন পাবে? 26-27।
26-27 পেপারস পাবে।
কত চান দাম?
আমরা এটা তো 11,80,000 টাকা, 85,000 টাকা।
চাওয়া দাম 11 লক্ষ 80।
জি, চাওয়া দাম। আপনার সুবাদে একটু কম।
5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
জি জি জি, স্ট্যান্ডার্ড রূপের নোয়া।
আচ্ছা, আর এই পাশে দিয়ে আমরা সুপার স্টার লিমো, এটা মডেলটা কত পড়বে?
এটা 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা সুপার স্টার লিমো।
আচ্ছা,
এখানে যেখানে যা কিছু আছে জেনুইন আছে, অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এটা এসি পেপার সবকিছু কমপ্লিট আছে তো ভাইয়া?
জি, এটা dual AC, AC paper complete আছে, এটা ডুয়েল এসি,
আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
একদম ভালো আছে, একদম ভালো।
এটা দাম কত চান?
এটা আমরা 8,85,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে 8,85,000 টাকা।
8 লক্ষ 85। ওকে, আর এই শোরুমটা হচ্ছে নতুন একটা শোরুম, শোরুমটা ভিজিট করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন।
জি,
এরপর দেখতেছি আমরা এক্স ফিল্ডার, এটা মডেল কত বড় ভাই?
এক্স ফিল্ডার 2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 25 সিরিয়াল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আগে পিছিয়ে গ্লাস তো যা আছে অরিজিনাল আছে।
3-এর মডেল। আচ্ছা, এটা ভাই
আপনার সামনের গ্লাসটা একটু ক্রেস আছে, ফাটা আছে, এটা সিএনজি করা আছে।
সিএনজি করা ভাইয়া? সিএনজি করা আছে।
জি, সিএনজি আছে। আপনার শুধু পরিবর্তনের ভিতরে এই ব্যাকলাইট দুটো পরিবর্তন করছি, আর যেখানে যা আছে একদম ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেশ আছে, রাইট।
জি, একদম ভালো আছে।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে না?
জি, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
এসির পারফরম্যান্স ভালো, সবকিছু টপ টপ কন্ডিশন মাশাআল্লাহ।
জি, এটা আমরা 11 লক্ষ আরে 10,80,000 টাকা।
দাম কত চান ভাইয়া? 10 লাখ 80। দাম বাড়ায় না, দাম কমাই দেন বড় ভাই।
জি, 10 লাখ। না না, 10 লাখ 80।
10 লাখ 80, 11 লক্ষ টাকা দেওয়ার চিন্তা ভাবনা মনে হয় ছিল ভাইয়ের, কিন্তু আজকে চিন্তা ভাবনা করছে যেহেতু প্রথম আসছি দাম কমায় টমাই দেন।
আলো জি জি ভাইয়া, জি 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 জি, আপনার সুবাদে একটু কমাই দিব ইনশাল্লাহ।
Okay, thank you very much. এরপর আমরা একটা
এটা প্রাইভেটের সুবাদে একটা জিপ পাবেন, প্রাইভেটের মতন দাম।
জিপ, এবার দামও কিন্তু প্রাইভেটের মতো, সিসিও প্রাইভেটের মতো, 1500 সিসি এবং মডেল হচ্ছে কত ভাইয়া?
জি জি, এটা 2011 মডেল,
11 মডেল। আর এটা একটা জি করলা দামে নিতে পারবে, জি করলা, নিশান জুকি, নিশান জুকি,
2014-তে রেজিস্ট্রেশন, নিশান জুকি। জি, একদম একদম পারফেক্ট, 37 সিরিয়াল, একদম যেখানে যা আছে একদম পারফেক্ট আছে, এলপিজি করা আছে, রাইট।
এবং এটা এলপিজি করা, রাউন্ড সিলিন্ডার এলপিজি করা, করিডোর সিলিন্ডার, কোনো হিটিং হিস্ট্রি নেই ভাইয়া?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, পেপারস কমপ্লিট, ফুল স্টেপের ব্যবহার আছে, সিসি 1500, অল অপশন অটো।
জি,
এবং এটাতে চমৎকার অ্যান্ড্রয়েড মনিটর দেখতে পাচ্ছেন এবং মাল্টি ফাংশনাল পুশ কন্ট্রোল এবং টায়ারের কন্ডিশন হবে এমন গুড কন্ডিশন আছে।
অটো, জি জি, খুব গুড কন্ডিশন, গুড, নতুন নতুন, জি, গুড কন্ডিশন।
ভাইয়া দাম কত?
এটা আমরা 13,85,000, 13,85, প্রাইভেটের মতন।
13.85। এবং বাৎসরিক ট্যাক্স দিবে প্রাইভেটের মতো।
জি, প্রাইভেটের সুবাদে জিপ ব্যবহার করবেন।
আচ্ছা এই পাশে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমরা দেখতেছি RAV4।
2002-এর একটা RAV4, এটা সানরুফ আছে, যে সানরুফ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই
আচ্ছা 2002, সানরুফ আছে। এই যে দেখেন, আমরা একটু দেখাই দিই, এই যে দেখেন সানরুফ কমপ্লিট এবং অটো গিয়ার, পেপারস কমপ্লিট, ঠিক আছে।
সব। জি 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 জি, আর সিএনজি করা আছে
গ্লাস কিন্তু অরিজিনাল, দেখেন গ্লাসগুলো অরিজিনাল, সিএনজি করা আছে, ডকুমেন্টস আপডেট। এটা বলেন ভাইয়া,
ভাইয়া। এটা 10,85,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, বাকিটা আপনার সুবাদে আলো কমপ্লিট পাবে।
পেপারস কি 26-27 পাবে? কমপ্লিট আছে। এরপর কি থাকবে ভাইয়া?
জি, এটা একটা এক্স করলা গাড়ি আছে, 2003-এর মডেল।
এক্স করলা। এটা কি বাড়ায় চলা ভাইয়া?
না না, ভাড়া কোনো চালিত আমরা গাড়ি কিনি না, আমরা রেন্ট টাকার ভাড়া চালিত গাড়ি না।
মানে বাড়ায় চলা
আপনি গাড়ি দেখলে বুঝেন না গাড়িটার কত ফ্রেশ আছে, কত সুন্দর আছে।
না, এই জন্যই প্রশ্নটা করলাম। সাধারণত এক্স করলা প্রাইভেট চলা এই কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়, ম্যাক্সিমামে বাড়ায় চলে, বাট
জি না না, জি জি, এটা একদম প্রাইভেট চলা। আপনি প্যাডগুলো দেখলে বলা যাবে এটা যিনি ব্যবহার করছে উনি কোনোদিন ধূমপান করে না গাড়ির ভিতরে।
দুটো পেটগুলো দেখলে বুঝেন
আপনি
এটা তাহলে বাড়ায় চলে গেলে ঝুলে যায় না ভাই, কালো হয়ে যায়।
হ্যাঁ, ঝুলে যায়, কালো হয়ে যায়,
এবং গ্লাস কিন্তু অরিজিনাল আছে, ঠিক আছে।
অরিজিনাল। জি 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 ভাইয়া,
টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট তো, X Corolla, papers complete, AC complete. এবং এটা মডেল হচ্ছে 2003 না ভাইয়া?
জি ভাইয়া,
গাড়ির কন্ডিশন দেখলে কিন্তু ধরা যায় না, গাড়ির কন্ডিশন দেখলে ধরা যায় না।
গুড কন্ডিশন। জি
2003-এর মডেল। এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
জি, ইনশাল্লাহ ভালো আছে।
এটার দাম কত চান বড় ভাই?
এটা আমাদেরকে দিতে পারবেন 10,85,000 টাকা।
10 লক্ষ 85।
জি,
10 লক্ষ 85-এর ভিতরে কি পেপারস ফুল আপডেট?
সব কমপ্লিট পাবেন আপনার।
26-27
জি, আলোচনা সাপেক্ষে কার দাম একটু নেগোসিয়েশন করা যাবে ইনশাল্লাহ।
আরো কমবে ইনশাল্লাহ।
জি জি,
ওকে, নেক্সট আমরা আরেকটা গাড়ি দেখাবো, পিয়াস।
টয়োটা পিয়াস 2000, জি, এটা 1500 সিসি, এটা ট্যাক্স তো কম ভাইয়া, 25,000।
পিয়াসের নাম বললেই একটু সিসি মনে হয় বেশি, বাট এটা 1500 সিসি, এটা ট্যাক্সও 25,000। এটা মডেল কত বড় ভাই?
এটা 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 2014।
9-এর মডেল, রেজিস্ট্রেশন 14, push start, push control, Android monitor, ভিতরে বেজ ইন্টেরিয়র।
জি জি জি,
এবং এটা ব্যাটারি বুস্টার কেমন পাইবো ভাইয়া?
ভালো আছে, ভালো আছে, নতুন আছে।
ব্যাটারি বুস্টার সবকিছু ভালো, সিলিং, সিট কভার দেখতে পাচ্ছেন।
এটা খুব কম ইউজ হয়েছে, একদম
এবং এই পাশেও কিন্তু এসির ব্যান দেখছেন, এই পাশেও এসির ব্যান আছে, সাইডে এসির ব্যান, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। সিরিয়াল হচ্ছে 27, 37, 37 সিরিয়াল।
37 37, টায়ার ভালো আছে।
এবং টায়ারগুলা নতুনের মতো গুড কন্ডিশনে আছে।
জি জি জি,
কালারটা খুবই সুন্দর। 1500 সিসি প্রাইভেটের ভিতরে এই চমৎকার গাড়িটা খুবই লাক্সারিয়াস একটা গাড়ি।
এটা 15 আর 87।
প্রাইস কত চান বড় ভাই?
এটা আমাদের 15, আজকে হলো 15-85।
15-85।
জি।
দাম নিয়ে কথা বলা যাবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
কমবে?
জি ইনশাল্লাহ, জি।
মোটামুটি ভাই আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখাই দেওয়ার জন্য।
জি ইনশাল্লাহ।
তারপর বাইরে আসবে, দেখবে, চালাবে, যেহেতু আপনাদের নতুন শোরুম।
জি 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 ভাইয়া,
আমি একটা জিনিস বলবো, যতটুকু সম্ভব দাম কমায় গাড়িগুলো দিয়ে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর লোকেশনটা হচ্ছে একটু খুব সুন্দর করে বলে দেন।
লোকেশনটা হলো মতিঝিল, বাংলাদেশ ব্যাংক সংলগ্ন, এই আপনার 47 কালভার্ট রোড।
আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একটা ফোন দিয়ে আসবেন। আর আসার আগে যদি আমাদের লাইভগুলো ভালো লাগে সবাই লাইক শেয়ার দিবেন, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।